আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আপনি যদি নিজেকে কোনো ইম্পর্ট্যান্ট ব্যক্তি মনে করে থাকেন তাহলে এই ভিডিওটি দেখুন, কারণ এই ভিডিওর মধ্যে কিছু অপ্রিয় সত্য কথা আমি আপনাদের সাথে শেয়ার করব। একটা জিনিস কি, মানুষ যখন প্রয়োজন হয় তখন দেখবেন যেই মানুষটিকে প্রয়োজন বা যেই জিনিসটাকে প্রয়োজন, সে যদি মাটির নিচেও থেকে থাকে, ইভেন যদি প্রয়োজনীয় মনে হয়, যদি লাভজনক মনে হয়, মাটির নিচ থেকে ডেড বডিও তুলে নিয়ে আসে। আর যদি অপ্রয়োজনীয় মনে হয়, মানুষ বেঁচে থাকতেও আপনাকে কদর করবে না। এই জিনিসটা মাথায় রাখবেন। তো ব্যাপার হচ্ছে কি, মানুষের যখন প্রয়োজন হয় তখন সে কিন্তু আপনাকে যেখান থেকে হোক টেনে বের করে নিয়ে আসবে। আর আপনার যখন প্রয়োজন হবে না তখন কেউ আপনাকে পাত্তাও দিবে না। মানুষ আসলে সবাই সবাইকে ব্যবহার করতে চায়, সবাই সবাইকে ব্যবহার করেও। আপনি যদি ব্যবহৃত হয়ে যান আপনি কিন্তু শেষ। দেখবেন আপনার যখন সুসময় থাকবে তখন আপনার আশেপাশে দেখবেন কত ধরনের মানুষ, আত্মীয়, মানে সে আপনার কেউ না, তারপরেও দেখবেন আপনার আত্মীয় তৈরি হয়ে যাবে। সে কোন জায়গাতে মামাতো, খালাতো, ফুফাতো, চ্যাটাতো, মানে যে কোনো একটা সুবাদ ধরে আপনার কাছাকাছি আসার চেষ্টা করবে। কিন্তু আপনার যখন খারাপ সময় যাবে, আপনার যখন দুর্দিন যাবে, তখন দেখবেন আপনাকে কিন্তু কেউ মানে চিনবেও না। সেটা আপনারা কিন্তু আপনার আশেপাশের মানুষজন দেখলেই বুঝতে পারবেন, বর্তমান পরিস্থিতি দেখলেও আপনারা বুঝতে পারবেন যে আসলে প্রয়োজন যে কী জিনিস। প্রয়োজন থাকলে আপনাকে অবশ্যই প্রায়োরিটি দিবে। আর আপনি আপনার নিজ প্রয়োজনে কারো কাছে যাবেন, সে আপনাকে দেখবেন পাত্তাও দিবে না, যদি তার ওখানে কোনো স্বার্থ না থাকে। আপনি হয়ে যাবেন ওই জায়গায় ফেলনা। তা আমাদের জীবনটা কিন্তু এমনই। এই যে এখানে যে ঢালাইয়ের যে টুকরো পাথরটি দেখতে পাচ্ছেন বা টুকরো খণ্ডটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রয়োজন এই যে এমন কোনো একটা ব্লক থেকে কিন্তু এটা ভাঙা, এটা কিন্তু ফালাই দিছিল। এই যে ফেলে দেওয়ার পরে আপনার এই যে এই ব্যক্তি এখানে যে জাল পাচ্ছে, ইনার কিন্তু প্রয়োজন হয়েছে, হওয়ার ফলে আপনার এই যে বাগানের ভিতর থেকে কিন্তু এটা কুড়িয়ে নিয়ে আসছে। নিয়ে আসার পরে কিন্তু সে তার প্রয়োজন মেটাইতেছে। এটা যখন কাল সকালবেলায় জালটা উঠাবে তখন কিন্তু এ কিন্তু এই যে পাথরের টুকরোটা এটা কিন্তু ফালাই দিবে, কিন্তু এটা কিন্তু রাখবে না। কিন্তু আমরা মানুষও ঠিক এরকমই, আমরা আমাদের যখন প্রয়োজন থাকে আমরা কিন্তু একে অপরকে যে মূল্যায়নটা করি, প্রয়োজন শেষ হয়ে গেলে কিন্তু এই মূল্যায়নটা করি না।
দেখতে পাচ্ছেন পশ্চিম আকাশে কিন্তু সূর্য ডুবে গেছে, এখন কিন্তু আলোর প্রয়োজন। এখন কিন্তু এখন যেহেতু বিদ্যুৎ আছে সবার বাড়িতে বাড়িতে, আর যখন আমরা যখন ছোট ছিলাম তখন সবার বাড়িতে বাড়িতে বিদ্যুৎ ছিল না, তখন কিন্তু ওই যে লণ্ঠন বাতি যেগুলো আছে ওইগুলা খুঁজে খুঁজে বের করতো সন্ধ্যা হলে। আজকে সেই লণ্ঠন বাতি কোথায়? এখন কিন্তু জাদুঘরে চলে গেছে, কারণ ওর প্রয়োজন নেই। প্রয়োজন থাকলে কিন্তু এখনও কিন্তু মানুষ সেই সযত্নে আগের মতোই রেখে দিত। এই কারণে নিজের সময়কে নিজে মূল্যায়ন করতে হবে, নিজের সময় কাউকে অযথা দেওয়া যাবে না। যেমন আপনি যদি আপনি নিজেকে যদি ইম্পর্টেন্ট হিসেবে তৈরি করতে পারেন, যদি নিজের এই ধারাবাহিকতা যদি বজায় রাখতে পারেন, তাহলে কিন্তু আপনাকে সারা জীবন মানুষ কিন্তু ওই যে গুরুত্বটা ওই গুরুত্বটাই দিবে। আর একটা জিনিস কি কি যে জিনিস বাজারে সহজে পাওয়া যায় সেই জিনিসের দাম কিন্তু খুব দ্রুত কমে যায়, আর যখন সহজে পাওয়া যায় না তখন কিন্তু এই জিনিসের দাম কিন্তু বৃদ্ধি বেশি থাকে, এই জিনিসের দাম অনেক বেশি থাকে। যে কোনো সিজনারি ফসল দেখবেন বা যে কোনো সিজনারি ফল দেখবেন কি অসময়ে যখন পায় তখন কিন্তু আপনার হাজার টাকা কিলো কিনে। আর যখন এই যে যেমন এখন আছে আমের সিজন, কাঁঠালের সিজন, এখন কিন্তু সিজনের শুরু, এখন কিন্তু দাম বেশিতে দাম বেশিতে সবাই কিনছে। কিন্তু যখন দেখবেন এই জিনিসটা আপনার সে মাঝামাঝি পর্যায়ে চলে যাবে, যখন প্রচুর পাওয়া যাবে, তখন কিন্তু এই জিনিসটার দাম হবে কি দশ টাকা, পাঁচ টাকা, পনেরো টাকা। এটার অর্থ কি, যে জিনিস সহজে পাওয়া যায় সেই জিনিসটার মূল্যায়ন কিন্তু মানুষ করে না। তা আপনি এই কারণে যদি নিজেকে যদি সেইভাবে গড়ে না তুলেন তাহলে কিন্তু আপনার মূল্যায়ন থাকবে না। আর এটা কিন্তু আপনি তখনই বুঝবেন যখন কিন্তু আপনি কাউকে প্রয়োজন বোধ করবেন। যারা আপনাকে ব্যবহার করছে তাদের কাছে যখন যাবেন তখন বুঝবেন যে আসলে আপনার তাদের প্রয়োজনীয়তাই আপনাকে ব্যবহার করছে, আপনার প্রয়োজনীয়তায় তারা না।